আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি ভারতের দিল্লি এয়ারপোর্টে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, এই বিষয়টা হচ্ছে ভারত থেকে তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য আপনারা কখনোই মাথায় চিন্তা আনবেন না। ইন্ডিয়ার ভিসা রয়েছে, তার পাশাপাশি রয়েছে আমার দুবাইয়ের ভিসা এবং ইজিপ্টের ভিসা রয়েছে, মিশরের। এই ভিসাগুলো আমার একসাথেই করা। আমি শুনতে পেয়েছি ইউটিউবে যেসব ভাইয়েরা বা বোনেরা কন্টেন্ট তৈরি করে তারা অনেক সময় বলে ইন্ডিয়া থেকে অল্প টাকায় বিভিন্ন দেশে যাওয়া যায়, বিমানের ভাড়াটা কম পড়ে আমাদের দেশের থেকে। তো আমি এই চিন্তাধারায় আমি ভেবেছি আমাদের দেশের থেকে ইন্ডিয়ার ভাড়াটা একটু কম হয়, তো আমার যখন তিনটা দেশের ভিসা রয়েছে তাহলে আমি ইন্ডিয়া ইন্ডিয়া ঘুরে আমি চলে যাব দুবাই, দুবাই থেকে আমি মিশর হয়ে বাংলাদেশ ফিরে আসব। তো যথাক্রমে আমি যে কাজটা করেছি, আমি চিন্তা করলাম আমার যে ফিরতি গালফ এয়ারের টিকিট আছে, যেটা দিয়ে আমি মিশর থেকে ফিরে আসবো বাংলাদেশে, সেই টিকিটটা রয়েছে এবং আমার মিশরের হোটেলটা রয়েছে এবং আমার মিশরের ভিসা রয়েছে, যাক দুবাই না দিন নাই। আমি অনলাইনের মাধ্যমে এয়ার আরাবিয়ার বিমানের টিকিট কাটি, আপনারা দেখতে পাচ্ছেন এক জুন দুই হাজার চব্বিশ। টিকিটটা কাটার পর আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের টাকা ছেচল্লিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। এটা হচ্ছে আমার ফ্লাইটের ভাড়া, Delhi Airport থেকে আমি যাব। এখন আমার এয়ার আরবিয়া, আমি যখন এয়ার আরবিয়ার যেই বিমান সংস্থার লোক আছে, আমি বোর্ডিং পাস নিতে গেলে ওনারা আমাকে আলাদা করে ফেলে ফেলে অন্য একটি কাউন্টারে পাঠায়। সেই কাউন্টারে যে ছিল ইনচার্জ এই এয়ার ওই দিনের জন্য, এই এক জুন দুই হাজার চব্বিশ তারিখে যে দিল্লি এয়ারপোর্টে এয়ার আরাবিয়ার যে ইনচার্জ ছিল, সে লোকটা ছিল অনেক খারাপ, একদম বাজে লোক। সে তার ওয়াইফের সাথে দুই আড়াই ঘন্টা ধরে কথা বলতেছে, কিন্তু আমার কোনো কথা শুনতেছে না। এক পর্যায়ে আমি তার সাথে রেগে গেলাম রেগে গেলাম বললাম আমার কথা তুমি শুনতেছো না, আমার ফ্ল্যাট ছেড়ে দিবে আর তুমি কথা বল, ওয়াইফের সাথে কথা বলছি দেখতে পাচ্তেছো না। তখন আমি বললাম আমি আমার বিমান ছেড়ে দিচ্ছে, তুমি আমায় কিছু বলো। তো বলতেছে এখন আমার সাথে সে খারাপ ব্যবহার করা শুরু করে দিল, তুমি কেন যাবা, কি করবা, আমার চোদ্দ গোষ্ঠীর হিস্টোরি শোনা শুরু করছে, আমি কি করি না করি। এই আবার সেই আমি আমার ব্যাংক স্টেটমেন্ট সব কিছু দেখানোর চেষ্টা, সব কিছু দেখলো, সব কিছু জানলো, সব বললাম কেন যাবা, সব হিস্টোরি তাদেরকে বললাম। এবং বলতেছে তুমি কদিন থাকবা? আমি বললাম আমি থাকবো চোদ্দ দিন। আমি আমার হোটেল দেখতে পাচ্ছেন, আমি আমার হোটেলের যেই হোটেল বুক করেছি সেই ইয়া দুই তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত থাকবো, এক রুম চোদ্দ দিন। আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের সাত হাজার পাঁচশো একষট্টি টাকা। এই হোটেলটা বুক করি চোদ্দো দিনের জন্য। তো আমি দেখালাম, বলতেছে তুমি কি করো, কি কাজ করো, কি সব কিছু আমি বললাম। পরে আমি বললাম আমার ভিসা দেখালাম, বিভিন্ন দেশে আমি ঘুরি। সে মানতেছে না, সে ছাড়বে না ছাড়বে না, সে আমার সাথে খুব দুর্ব্যবহার করতেছে। আমিও তার সাথে তর্ক করতেছি, তোমার ফিরতি টিকিট দেখাও, তুমি দুবাই থেকে মিশর থেকে ফিরে আসবা। তখন আমি গালফ এয়ারের টিকিটটি দেখাই, দেখতে পাচ্ছেন আমি গালফ এয়ারের টিকিটটি তিরিশ মে দুই হাজার চব্বিশ তারিখে অনলাইনের মাধ্যমে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার বিমানের ভাড়া হচ্ছে ছত্রিশ হাজার আটশো একুশ টাকা। আমি এই টিকিটগুলো দেখানোর পরও সে আমাকে ছাড়ছে না, এমন আমার সাথে দুর্ব্যবহার করছে। আমি আমার ব্যাংক ব্যালেন্স দেখালাম, যেটা কিনা আমি Indigo বিমানে দুবাইয়ের জন্য দেখাইছিলাম, সেগুলো দেখালাম। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব রিকোয়েস্ট করব আপনারা কেউ ইন্ডিয়া দিয়ে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার হয়তো আপনার বিমানের টিকিটের ভাড়াটা বা হোটেল বুক করলে হোটেলের ইয়াগুলো আপনার অনলাইনের মাধ্যমে লস হইতে পারে। তো আপনারা কখনো ইন্ডিয়াতে তৃতীয় কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। এয়ার আরাবিয়া বিমান সংস্থা যারা ইন্ডিয়ার হয়ে চাকরি করে তারা খুব বাজে লোক, বাজে ব্যবহার করে। এই বিমানটি ইন্ডিয়ার মালিকানা না, এটি হচ্ছে অন্য একটি দেশের মালিকানা বিমান, কিন্তু ওরা এক বিমানে চাকরি করে। Indigo হচ্ছে ইন্ডিয়ার নিজস্ব মালিকানা বিমান, এটা ইন্ডিয়ানরা মালিক, এরা হয়তো ব্যবহার খারাপ করতে পারে। ইন্ডিগোর অনেক দুর্নাম রয়েছে। আমি অল্প টাকার জন্য Indigo বিমানটা কেটেছিলাম, অল্প টাকা দিয়ে যাওয়ার জন্য, হয়তো তারা খারাপ ব্যবহার করে, কিন্তু এয়ার এরাবিয়া এটা তো আর ওদের দেশের বিমান না, ওরাও দেখি সবাই সাথে খারাপ ব্যবহার করে। আমি আসলে মূলত ইউটিউব থেকে বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউব বিভিন্ন চ্যানেল থেকে এবং ব্লগ ব্লগার ভাইদের থেকে আমি শুনেছি ইন্ডিয়া থেকে ভাড়া খুবই কম এবং ইন্ডিয়া থেকে খুব সুন্দরভাবে বিভিন্ন দেশে যাওয়া যায়। সেই জন্যই আমি ভেবেছি যখন আমার তিনটা দেশের একত্রে ভিসা রয়েছে তাহলে আমি ইন্ডিয়া হয়ে দুবাই, দুবাই হয়ে মিশর হয়ে বাংলাদেশে ফিরে আসবো। তা আমার এই চিন্তাটা করাই ছিল আমার ভুল। তো এই ভুলের মাসুল হিসাবে আমাকে দুই লক্ষ টাকা টোটাল বাঁশলাম, বাঁশ ব্যাম্বো। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।